Lesson three Autumn লিখেছেন John Clare. এটা নাইনের তৃতীয় অধ্যায়ে, নাইন ক্লাস ক্লাস নাইনের তৃতীয় অধ্যায় রয়েছে। আমরা আজকে এই অটাম মানে শরৎকাল জন ক্লিয়ার লেখা, আমরা এটি পদ্যটি একটি পড়ব। জন ক্লিয়ার হলেন একজন ব্রিটিশ পয়েট। তিনি বিখ্যাত ছিলেন for his celebratory representation of the of the English countryside, অর্থাৎ ইংল্যান্ডের যে গ্রাম্য এলাকার গ্রাম্য এলাকার উদযাপিত উপস্থাপনার জন্য তিনি বিখ্যাত ছিলেন। And his lamentation of its destruction, এবং তার যে বিষণ্ণতা, তার যে কান্না, অফ it's destruction, এবং it's destruction মানে হচ্ছে এর ধ্বংস, এর ধ্বংসের জন্য তার যে বিষণ্ণতা, তার যে কান্না, সেগুলি বর্ণনা করার জন্য বিখ্যাত হয়েছেন। অর্থাৎ গ্রামে যেরকম সেলিব্রেট রিপ্রেজেন্টেশন ভালো দিকগুলি রয়েছে, সেরকম যে গ্রামে ইংল্যান্ডের ইংল্যান্ডের গ্রামে যে ডিস্ট্রাকশন, যে পতনের দিকগুলো রয়েছে, বাজে ব্যাড সাইডগুলো রয়েছে গ্রামের, সেগুলো তিনি তুলে ধরার জন্য জন ক্লিয়ার ফেমাস ছিলেন। Some of his notable collections, কি তার কিছু বিখ্যাত সংগৃহীত পোয়েট্রি যেগুলি হচ্ছে First Law, Snowstorm, The Village Minstrel and other poems ইত্যাদি। The following poems, উল্লেখিত যে পদ্য অটাম, এই অটামে কী বলেছে, প্রেজেন্টস, বর্ণনা করে a pen picture of the mellow beauty of nature in the countryside, গ্রাম্য এলাকার শরৎকালের যে মাধুর্যতার যে একটা পেন পিকচার, একটা যে ছবি, সে সেই ছবিটির ছবি এখানে তুলে ধরা হয়েছে কবিতার মাধ্যমে। অ্যাট the session, এই যে সেশন শরৎকালে সেশনটি কামস আসে জাস্ট বিফোর উইন্টার, কি বলছে উইন্টার, শীতকালের আগে শরৎকাল আসে। It is characterised, এই যে অটাম এটাকে বৈশিষ্ট্যপূর্ণ করেছে, এই অটাম এটা এই কবিতাটা লেখা হয়েছে by the falling leaves, falling leaves পতিত পাতা দিয়ে, ব্রাঞ্চেস পাতাহীন গাছের ডালপালা এবং স্ট্রং ওয়াইন্ড, এবং একটি এবং একটা কি দিয়েছে, একটা জোরালো বাতাস এ কবিতার মধ্যে বৈশিষ্ট্য বহন করেছে, ক্যারেক্টারাইজ করেছে। I love the fitful gust that shakes the casement all day, আমি ভালোবাসি ফিটফুল গাস্ট, দমকা বাতাসকে আমি ভালোবাসি। ফিটফুল মিনস হচ্ছে ইরিলেভেন্ট, অনিয়মিত বাতাস, যে বাতাসটা কি করে শেক্স নাড়া দেয় the casement জানালার পাল্লাগুলিকে অল ডে সারাদিন ধরে। আমি ভালোবাসি সে দমকা বাতাসটাকে যে বাতাসটা জানালার পাল্লাগুলিকে সারাদিন ধরে নাড়া দেয়। কেন ভালোবাসি বাতাসটাকে আরও আমি? ফিটফুল গাস্ট কী করে টেক্স অ্যাওয়ে, ফিটফুল গাস্ট যে অনিয়মিত বাতাস কী করে বয়ে নিয়ে যায়। কি নিয়ে যায়? The faded leaves, বিবর্ণ পাতা বয়ে নিয়ে যায়। কোথা থেকে নিয়ে যায়? From the mossy elm tree, elm শ্যাওলাযুক্ত এলম গাছে, এলম গাছ থেকে যে শ্যাওলাযুক্ত এলম গাছের যে বিবর্ণ পাতা রয়েছে সে পাতাগুলিকে বয়ে নিয়ে যায়। কে নিয়ে যায়? ফিটফুল গাস্ট। সে পাতাগুলি কী হয়? ফিটফুল গাছ, ফিটফুল গাছ কী করে? টুয়ার্লিং, সে ফিটফুল গাছ পাতাগুলিকে ঘুরপাক খাওয়ায়, টুয়ার্লিং দেয়, পাতাগুলিকে ঘুরপাক খাওয়ায়। কোথায়? বাই the window pane, জানালার শাসের পাশে। তারা পাতাগুলি কী হয়? জানালা, জানালার ধারে গিয়ে কী করে? ঘুরপাক খায়। With thousands hundred sorry with thousands others, এবং সে পাতাগুলি কী হয়? অন্যান্য শত শত পাতার সাথে ডাউন পড়ে থাকে the lane. Lane মানে গলিতে, রাস্তাঘাটে। অর্থাৎ এলম গাছের যে বিবর্ণ পাতা, সে পাতাগুলি অন্যান্য পাতার সঙ্গে তারা কি হয়? গলিতে, রাস্তাতে, রাস্তাতে গিয়ে পড়ে থাকে। I love to C, আমি দেখতে ভালোবাসি শেকিং টুইগ, আমি দেখতে পাচ্ছি সে কম্পিত ছোট ছোট গাছের ডালগুলিকে, যে ডালগুলি কি করে? ডান্স করে, নাচে। Till the shut of the eve, সন্ধ্যা অস্ত না যাওয়া পর্যন্ত নাচ করে, আর আমি দেখতে ভালোবাসি। কবি এখানে এগুলো দেখতে, প্রকৃতি প্রেমী কবি এগুলো দেখতে এখানে ভালোবাসছেন। The sparrow on the cottage rick, কুড়ে ঘরের, কুড়ে ঘরের চূড়োয় চূড়ো পাখি, চূড়ো পাখিটি বসে আছে কুড়ে ঘরের চূড়োতে। যে পাখিটা চার্প, যে পাখিটা কী করছে? কিচিরমিচির করছে। উড মেক বিলিভ, আমাদেরকে যেন ভাবায়, আমাদেরকে বিশ্বাস করায় যে spring was just now fluttering by, বসন্তকাল এক এই মাত্র চলে যাচ্ছে, এইমাত্র চলে গেল। কোথায় গেল? ইন সামার্স ল্যাপ, অর গ্রীষ্মের গর্ভে, গ্রীষ্মের অন্তে, গ্রীষ্মের কোলে। যে গ্রীষ্মের কোলে কি আর রয়েছে? যে গ্রীষ্মের কোলে ফ্লাওয়ার্স মানে ফুলগুলো যেন শুয়ে রয়েছে, সেই জায়গা, সেই সেইখানে যেন কি করছে আমাদের যে বসন্তকাল সেটা যেন কি করছে আনন্দের ছলে সেইখানে যেন বয়ে চলছে। অর্থাৎ প্রথম স্ট্যাঞ্জাতে কবি এখানে এক দমকা বাতাসের কথা উল্লেখ করেছেন, যে দমকা বাতাস কি করে বিবর্ণ পাতাগুলিকে বয়ে নিয়ে যাচ্ছে, এম এলম গাছের বিভিন্ন পাতাগুলি বয়ে নিয়ে যায়। আর সে পাতাগুলি কোথায় গিয়ে পড়ে? রাস্তাঘাটে কবির জানালার পাশে গিয়ে পড়ে থাকে। দ্বিতীয় স্ট্যাঞ্জাতে আমরা দেখতে দেখতে পাচ্ছি কি, গাছপালা শাখাগুলি কী করছে? সারাদিন ধরে যেন ডান্স করছে। আর একটি দেখতে পাচ্ছি, কুড়ে ঘরের চূড়োতে যেন একটা চড়ুই পাখি কী করছে? ডাকছে। চড়ুই পাখিগুলো ডাকাডাকি করে আর আমাদেরকে ভাবায়। আর বসন্তকাল চলে গে বসন্তকাল এইমাত্র চলে যাচ্ছে। যে যেভাবে ফ্লাওয়ারগুলি বসন্তকালে কীভাবে ফুটে উঠে, এখন সামারের অন্তে সামারের অন্তে রয়েছে, সেভাবে বসন্তকাল চলে যাচ্ছে, তাই না? এই হলো ফার্স্ট স্ট্যাঞ্জা এবং সেকেন্ড স্ট্যাঞ্জার মূল সার কথা। আমরা পরের ভিডিওতে পরবর্তী দুটো স্ট্যাঞ্জা রয়েছে, সেগুলি আলোচনা করব। Thank you.